অমিত শাহ সংসদে সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে অপমানিত করেছেন তার এক্ষুনি পদত্যাগ করা উচিত। শুধু অমিত শাহ নয়, বিজেপি নেতারা পন্ডিত নেহেরু থেকে শুরু করে একের পর এক অন্যান্য দেশ বরেণ্য নেতাদের অপমানিত করেছে, তা সত্যিই দুর্ভাগ্যজনক। তিনবার ক্ষমতায় আসার পর এরা দম্ভে মত্ত হয়ে উঠেছে। রবিবার মাহেশ জগন্নাথ মন্দিরে বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠানে এসে বলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যেভাবে রাজ্যে বিজেপি নেতারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে তার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। বিজেপি রাজ্যে অনুপ্রবেশ নিয়ে রাজ্য সরকারকে দোষারোপ করছে সে প্রসঙ্গে কল্যাণবাবু জানান, এর জন্য কেন্দ্রীয় সরকারই দায়ী। তিনি প্রশ্ন করেন, কারা রয়েছে বর্ডার পাহারার দায়িত্বে? আসলে এ রাজ্যের বিজেপি নেতারা অপদার্থ, চোর, জোচ্চোর। সারা পৃথিবী জুড়ে যেভাবে হানাহানি বিদ্বেষ মাথাচাড়া দিয়েছে তাতে মানব সমাজ আজ বিপন্ন। তারই জন্য রবিবার ৬৩৫ বছরের ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হল বিশ্ব শান্তি যজ্ঞ। রবিবার এই উপলক্ষে এদিন সকাল থেকে জগন্নাথ মন্দিরে ভক্তদের ঢল নামে। সকালে মঙ্গল আরতির পর প্রভু জগন্নাথ দেব সোনার মুকুট পরে সুন্দর বেশে ভক্তদের দর্শন দেন। মহেশ মন্দিরে হয় বিশেষ পুজো পাঠ এবং যজ্ঞ। বিভিন্ন স্থান থেকে সাধু সন্তরা এসে হাজির হয়েছেন যজ্ঞস্থলে। বিশ্ববাসীর শান্তির উদ্দেশ্যে যজ্ঞে আহুতি দেওয়া হয়। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পুর প্রধান গিরিধারী সাহা, সন্তোষ কুমার সিং, তিয়াশা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জগন্নাথ দেব ট্রাস্ট বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানান।
যজ্ঞ করা হয় জগন্নাথ দেবের, তার মধ্যে দিয়ে বিশ্ব শান্তির প্রার্থনা করা হয়েছে। গতবারও হয়েছে, গত প্রত্যেক বছরই হয়, এটা তো আর নতুন নয়, প্রত্যেক বছরই হয়। তো আমাদের ভালো লাগে, এটা আমাদের খুবই মনের অনুষ্ঠান, প্রাণের অনুষ্ঠান। জগন্নাথ দেবকে নিয়ে তো আমাদের একটা অত্যন্ত শ্রদ্ধা, একটা ইমোশন রয়েছে। এবং মাহেশের জগন্নাথ দেব হচ্ছে পুরীর পর হচ্ছে মাহেশের জগন্নাথ দেব। তো বছরে একবার করে এরা আয়োজন করে, আমাকেও আমন্ত্রণ জানায়, আমিও আসি, আমারও ভালো লাগে সময় কাটাতে। এখানে সবাইকার মানুষের শান্তি হোক, শান্তি চাই। ভারতবর্ষে যে অশান্তির আগুন লাগিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, তার থেকে শান্তি চাই, শান্তি। সমস্ত ধর্ম মিলে আজ তোমরা দেখেছো শ্রীরামপুরের চার্চ নিয়ে কত বড় ইয়ে করেছে। তো সমস্ত ধর্মকে নিয়ে ভারতবর্ষে চলতে হবে।
কিন্তু এই শান্তির
কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, দিচ্ছে না। কোনো জায়গায় সংখ্যালঘু মানুষ যেন নিপীড়নের মধ্যে দিয়ে না থাকে। কোনো দেশে যারা সংখ্যাগুরু রয়েছে তাদের দায় দায়িত্ব থাকে সংখ্যালঘুদের দেখার, এটা তাদের দায় দায়িত্ব। আর Hinduism is a very broad, সেখানে সমস্ত ধরনের মানুষকে একসঙ্গে নিয়ে চলার কথা বলে। যার জন্যই চণ্ডীপাঠে বলে গেছে, যা দেবী সর্বভূতেষু জাতি রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দাদা, আমরা
দেখুন, ওদের মুখোশটা খুলে গেছে। এই তিনবারের টার্মে এসে এরা এত অ্যারোগেন্ট হয়ে গেছে, ওদের প্রকৃত রূপটা এখন খুলে গেছে। আম্বেদকরকে অপমান করা, পণ্ডিত জওহরলাল নেহরুকে অপমান করা, দেশের সমস্ত প্রধানমন্ত্রীকে অপমান করা, এটা একদম মানে ওদের একদম ধাঁচায় চলে এসছে। এইটা যে এতদিন পর্যন্ত একটু চাপা চাপা ভাব ছিল, আমরা যেটা বলছিলাম মানুষ কতটা গ্রহণ করেছে গ্রহণ করেনি, কিন্তু এবার একদম পরিষ্কার। আম্বেদকরকে যেভাবে অপমান করেছে এটা ভাবা যায় না। অমিত শাহ রিজাইন করা উচিত।
গতকাল দাদা
মিঠুন, শুনুন, মিঠুন চক্রবর্তীকে আমি অভিনেতা হিসেবে আমি শ্রদ্ধা করি, বাট পলিটিশিয়ান হিসেবে is a dead politician, কোনো দাম নেই, ছাড়ুন তো।
তিনি নিজেই
ও এখন নিজের মধ্যেই নিজে, উনি এখন মিঠুন এখন নিজেই পলিটিক্সের থেকে ভেসে উঠতে চাইছে, আদারওয়াইজ সবাই না ওর নাম ভুলে গেছে।
না, উনি নিজে না, উনি নিজেই কথা কালকে স্বীকার করেছেন সংবাদ মাধ্যমের সামনে, বিজেপির মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব আছে, উনি নিজেই স্বীকার করেছেন।
সে তো থাকতে পারে, ও সেটা ওদের ব্যাপার, ওরা বলুক। মিঠুন ফিটুন কোনো রাজনীতিতে ফ্যাক্টর নাই। মিঠুন অভিনেতা হিসেবে ভালো, মিঠুন রাজনীতিবিদ হিসেবে 1000% ফেল, ব্যর্থ। ও যত মুখ দেখাবে তত ভোট কমবে বিজেপি।
অনুপ্রবেশ নিয়ে বারবার বিজেপি তৃণমূলের দিকে নজর দিচ্ছে।
অনুপ্রবেশটাকে কে করবে, আটকাবে কে? তো ওটা তো বিএসএফ রয়েছে, তা আটকাচ্ছে না কেন? আটকানোর দায়িত্ব তো ওদের। অনুপ্রবেশটা তো আমরা করবো না। অনুপ্রবেশটা তো যদি বেআইনি অনুপ্রবেশ হচ্ছে সেটাও তো অমিত শাহের দোষ, অমিত শাহের দোষ। আর এখানে কতগুলো অপদার্থ বিজেপি নেতা আছে তাদের জন্য হচ্ছে। আরে এখানে পশ্চিমবাংলার বিজেপি নেতাগুলো তো অশিক্ষিত বিজেপি নেতা, চোর চোরটা সব নেমে গেছে একদম।
Thank you.
ঠিক আছে।